আমাকে বাঁচাও!
এ বিদেশি বেড়ি, কি ব্যাপার? পানির মধ্যে কি কেউ বাসা বাসা করে নাকি? পানির মধ্যে তো মানুষ সাঁতার কাটে,
আমি সাঁতার কাটতে পারি না, আমাকে বাঁচাও!
তো সাঁতার জানেন না আপনি? কি আপনি সাঁতার জানেন না? দাঁড়ান দাঁড়ান, আমি আইতাছি। ওরে বাপ রে বাপ, আইসা আপনি কি পাগল নাকি ভালো মানুষ? হ্যাঁ, এটা তো হাঁটু পানি, হাঁটু পানির মধ্যে কি কেউ ডুবা মরে যায়? আরে আমি বুঝলাম না, আপনি পানির মধ্যে লাফ দিচ্ছেন কি লিগা?
আমি তো ইচ্ছা করে পানিতে পড়িনি, একটা গরু আমাকে তাড়া করছে, তাই আমি ভয়ে পানিতে লাফ দিচ্ছি।
ধরো, এটা কোনো কথা বলেন? গরুর ডরে কেউ পানিতে লাফ দেয়? আচ্ছা এই নেন আমার গামছা নেন।
আপনার গামছা আমি নিব?
কেন মেম সাহেব, আমি গরিব মানুষ দেখে আমার গামছাটা নেওয়া যাবো না?
Thank.
হয়েছে ম্যাডাম, এসব thank you thank you আমার দিয়ে কোনো লাভ নেই। আপনি লাল জামা পিয়েছেন কি লিগা?
কেন, গ্রামে কি লাল জামা পরা বারণ নাকি?
ধর আপনারা কি কন, লাল জামা এই গ্রামে পরা বানান হইব কি লিগা? আপনি জানেন না লাল জামা যে সে ভালোবাসে?
সে কে? আপনি?
আমি কি লিগা ভালোবাসতে যাবো? আমার গরু।
ও আচ্ছা, তার মানে আপনার গরু দেখছি ভারী দুষ্টু।
আমার গরু দুষ্ট হইতে পারে, কিন্তু আমি কিন্তু দুষ্ট না, আমি অনেক ভদ্র আছি। আমার গরু আপনারা পানির মধ্যে ফালাই দিছে আর আমি আপনারা পানি থেকে তুলে আনছি সভ্য।
বাহ, আপনি তো খুব মজা করে কথা বলেন।
মজা করে কথা কইতাছি, গ্রামের মাইক সেটার কথা,
কেন, গ্রামের মানুষ কি মজা করে কথা বলতে পারে না?
গ্রামের মাই সে মজা করে কথা কইতে পারে কিনা সেটা কইতে পারে, তবে মন খুললে খুব ভালোবাসত।
গ্রামের মানুষকে নিয়ে দেখছি আপনার বেশ গবেষণা।
আচ্ছা আপনি কই আইছেন, কার বাড়িতে আইছেন?
পাশের গ্রামে আমার মামার বাড়ি, আমি সেখানে বেড়াতে আসছি।
আচ্ছা ঠিক আছে, যান, একটু সাবধানে যাই,
ও, আপনার গামছা?
গামছার দরকার নেই, আপনি আপনার লগে লয়ে যান।
Thank you.
আরে বিদেশি বেটি মেয়ে সামনে ডরায়। আমার গরু খুব, আমার গরু।